আসসালামু আলাইকুম গাইজ, এই যে দেখেন আমার ছেলে বাজার নিয়ে আসছে। আর কি কি বাজার নিয়ে আসছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই রুটি।
ও সঙ্গে রুটি নিয়ে আসছো?
দাও।
ও এটা হচ্ছে রুটি আর কলা।
চারটা রুটি। এটা আমার, তোমার।
এটা আমার?
হ্যাঁ।
আচ্ছা, কলা, কলা একটা আমার।
ও তোমার, এই যে একটা আমার।
ওরা মানে বাজার থেকে রুটি আর কলাও নিয়ে আসছে খাওয়ার জন্য। আর এইখানে কি নিয়ে আসছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো দেখেন, এইটা হচ্ছে ভীম থালাবাটি ধোয়ার। এটা কি লেগে আছে কেন? ও এটার সঙ্গে এটা আবার ফ্রি। আর এটা হচ্ছে হুইল পাউডার, সাবানের গুঁড়া শেষ হয়ে গেছে, নিয়ে আসতে বলছিলাম। আর এই যে এটা মনে হয় এটার সঙ্গে ফ্রি সম্ভবত। এই তো এটার সঙ্গে এটা ফ্রি। ও আর এটা হচ্ছে সাবান, কাপড় ধোয়ার সাবান, কাপড় ধোয়ার সাবান। আর এখানে কি মাছ? এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর এইখানে আছে হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ। এটাতে কি? ও এটা হচ্ছে আম, কাঁচামরিচ, আম। আর এই তো পটল। তো পটল দিয়ে আলু দিয়ে আমি রান্না করব পাবদা মাছ। এই যে পাবদা মাছ আর এই তো কাঁচামরিচ, সঙ্গে পটল ভাজি করব আজকে। পটল ভাজি হবে। কাঁচামরিচ মাশাআল্লাহ অনেকগুলো দিছে। আর এই তো আম, আম কয়েকটা আছে, আম ভর্তা মাখায় খাবে ওরা। যে কাঁচামরিচ। আর আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি সবজি অল্প অল্প করে আনতে বলি, কারণ ফ্রিজ নষ্ট, যার কারণে সবজি নিয়ে আসলে তো নষ্ট হবে। আর এই তো এইখানে হচ্ছে আম, দেখেন চারটা আম ভর্তা বানায় খাওয়ার জন্য নিয়ে আসছে। আর এই তো হুইল পাউডার, এটা হচ্ছে সাবান, আর এটার সঙ্গে এটা ফ্রি মাছটা। আর এই তো এখন আমি রুটি আর কলাটা খাবো। রুটি আর কলাটা আলাদা করে রাখলাম, ধুয়ে ফেলবো। আর অলরেডি আমার রান্না বসাই দিছি, এখানে অলরেডি রান্না বসাই দিছি, ভাত উতলাই গেছে।
আর এই তো এটা এখন বেটে রাখবো, বাটনা শেষ। তো এই তো আমার বাজার, এটা ছিল আজকের বাজার। আর এইখানে আমি পেঁয়াজ কাটতে বসছিলাম, পেঁয়াজগুলা কুচি করব। আর মরিচগুলার এই যে মাথাগুলা দেখতেছেন, এইগুলো ভেঙে রাখলে সহজে নষ্ট হয় না কাঁচা মরিচ। এই মাথাগুলো একটু ভেঙে রাখবো। আর এই যে এটা আগের মরিচ ছিল, মরিচগুলো নষ্ট হয়ে গেছে এই কারণে, যার কারণে। আর গতদিন লেবু নিয়ে আসছিল, সেই লেবু এখনও আছে। লেবু শরবতটা খেতে গরমের সময় অনেক উপকারী। এই যে রুটি আর কলা আমি এখন খাবো। রুটি করা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক পছন্দ। মজা। রান্না করার আগে রুটি আর কলাটা খেয়ে নেই। আপনাদের কাছে কেমন লাগে এই খাবারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।